Hello everyone, welcome back to my YouTube channel, Facebook page Education Hub BD. Pay scale related সকল ধরনের আপডেটেড নিউজ এবং অথেন্টিক নিউজটি আপনাদের কাছে পরিবেশন করি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই যারা প্রথম এসেছেন অথবা ভিডিও দেখা হয় কিন্তু সাবস্ক্রাইব করা এখনও হয়নি, তাদেরকে করজোড়ে অনুরোধ করব যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা তার কালকের তার মন্তব্যে যে এমন একটি মন্তব্য করেছেন জানিয়ে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মন ভেঙে গিয়েছে। তিনি বলেছেন যে নতুন পে স্কেলের সকল কার্যক্রম বা এটা চূড়ান্ত বাস্তবায়ন কিন্তু পরবর্তী সরকার এসে করবে, যে নির্বাচিত সরকার। তাহলে কেন এত কষ্ট করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে আশা দিয়ে তারা pay commission গঠন করলো এবং সকল কার্যক্রম তারা বললো ডিসেম্বরের ভিতরে শেষ করবে এবং জানুয়ারি থেকে আভাস দিল যে তারা নতুন পে স্কেলটি বাস্তবায়ন করবে, তাহলে কেন এই প্রতিশ্রুতি? অর্থ উপদেষ্টার ওই মন্তব্যের পর থেকে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে কি চলছে এবং তারা কি বলছে, তারা কি এটি মেনে নিয়েছেন নাকি তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে এবং আন্দোলনের কি কি আপডেট রয়েছে সকল কিছু জানবেন এই একটিমাত্র ইউটিউব ভিডিওতে। তাই বলবো যারা প্রথম এসেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে ভিডিওটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না আপনি অর্থ উপদেষ্টার মন্তব্যে একমত কি একমত না। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বলছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। নতুন পে স্কেল ঝুলে গেল। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ঘোষণা করেছেন নতুন পে স্কেল বিষয়ে সিদ্ধান্ত নেবে আগামী নির্বাচিত সরকার। অর্থাৎ অন্তর্বর্তী সরকার এখন এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তার মানে গাছে তুলে মই টেনে নেওয়ার মতো অবস্থা করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা কিন্তু এতদিন ধরে ভালো ভালোই বলেছে যে তারা তাদের যেহেতু ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তার আগে তারা পে স্কেলের সকল কার্যক্রম শেষ করে সেটি গ্যাজেট আকারে প্রকাশ করে দেবে এবং তার আগেই তারা এই পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যাবে। কিন্তু হঠাৎ করে আমাদের অর্থ উপদেষ্টা তার কথা থেকে সরে আসলেন এবং দ্বিচারিতা দেখালেন। এই দুইমুখী কথাবার্তার সাথে আপনি একমত কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ঘোষণার পর থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে হতাশা, ক্ষোভ ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়ে। অনেকে বলছেন দীর্ঘ 11 বছর পরও যদি নতুন পে স্কেলের ঘোষণা না আসে তাহলে তাদের আর্থিক কষ্ট আরও বাড়বে। আপনারা সকলে জানেন শেষ পে স্কেল আমরা পেয়েছি 2015 সালে। বিগত 11 বছর ধরে মুদ্রাস্ফীতির এই চড়া মুদ্রাস্ফীতির বাজারে সরকারি চাকরিজীবীরা, বিশেষ করে যারা নিম্নতম গ্রেডে কাজ করেন 11 থেকে 20তম গ্রেডের, তারা যে কিভাবে তাদের দুর্বিষহ জীবনযাপন পালন করছেন, অনেকেই আমার পরিচিত কলিগরা আছেন যারা বিকাল পর্যন্ত অফিস করেন, তারপরে বাসায় এসে অল্প একটু রেস্ট নিয়ে হয় রিক্সা, তা না হলে ছোটোখাটো কোনো ব্যবসা করতে বেরিয়ে যান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের যদি সবসময় মাথায় এই চিন্তা নিয়ে থাকতে হয় যে তাদের সংসার কীভাবে চলবে এই অল্প অর্থে, বা তাদের আরও অর্থ ইনকাম করতে হবে সরকারি কাজ ছাড়াও, তাহলে তারা কাজে কীভাবে মনোযোগ দেবে আর কিভাবে দেশের জনগণকে তাদের শ্রম এবং শ্রম এবং মেধা দিয়ে সাহায্য করবে। আপনারা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাথা থেকে অর্থকষ্টের এই বোঝটা সরিয়ে না ফেলতে পারেন, তাহলে কিন্তু কোনোভাবেই একটি দেশ উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও করজোড়ে অনুরোধ করব যে আপনারা খুবই একটি ভালো ডিসিশন নিয়ে pay_commission গঠন করে সকল কার্যক্রম ডিসেম্বরের আগে শেষ করতে চেয়েছেন, সেটাই আপনারা করে সেটা গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যান এবং আপনারা জানুয়ারি থেকে বেতন কাঠামো শুরু করে দিয়ে যান। তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপনাদের অনেক দোয়া দিবে। তাদের এই দুঃখ দুর্দশা আপনারাই লাঘব করতে পারেন, যেহেতু আপনারা একটি বৈষম্য দূরকরণের জন্যই কিন্তু দেশে এসেছেন। তাই আমাদের সকলে অনুরোধ থাকবে আপনারা যেন অ্যাটলিস্ট জানুয়ারি থেকে নতুন পে স্কেলটি কার্যকর করেই তাই যান। অনেক চাকরিজীবী মনে করেন এই সিদ্ধান্ত শুধু বিলম্ব নয়, এটি এক ধরনের অবহেলা, কারণ তারা ভেবেছিল ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণা আসবে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো এখন অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে পরিবর্তনের আহ্বান জানাচ্ছে। তারা বলেছেন অন্তর্বর্তী সরকারের যেন ঘোষণা দেয়, নয়তো নতুন নির্বাচিত সরকারের কাছে গেলে প্রক্রিয়া আরও দীর্ঘ হবে। আপনারা সকলে জানেন যে নভেম্বরে যদি আমাদের জাতীয় সংসদ নির্বাচনটি হয়ে যায় এবং একটি রাজনৈতিক সরকার আসে, তারা কিন্তু এসেই অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রস্তাব বা চূড়ান্ত খসড়া কিন্তু মেনে নিবে না। তারা তালবাহানা করবে, তারা দেশের অর্থনীতির নাজুক অবস্থা দেখাবে, তারা দেশের পরিস্থিতি বলবে, এসব বলে কিন্তু তারা পিছিয়ে দিবে। দেখা যাবে 11 বছর হয়ে গেছে, আমরা নতুন পে স্কেল পাই না। একটি বিশেষ ভাতার মাধ্যমে 2025 সালের জুলাই মাসের পর থেকে একটা বিশেষ ভাতার মাধ্যমে কিছু অর্থ বাড়িয়েছে, mohargo_vata ঝুলিয়ে দিয়ে অল্প কিছু বিশেষ ভাতা দিয়েছে। পরে দেখা গেল যে পে স্কেল না দিয়ে আরও 5-10% বাড়িয়ে দিয়ে বলল যে এখন পে স্কেল দেওয়ার সক্ষমতা সরকারের নেই, এই জন্য 5 থেকে 10% বিশেষ প্রণোদনা হিসাবে দিয়ে কিন্তু আবার মূলা ঝুলিয়ে দেওয়া হবে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু কোনো মূলা এবার নিবে না। তারা তাদের নিজের অধিকার আদায়ের যদি রাজপথে নামা লাগে, তারা রাজপথে নেমে আন্দোলনে দুর্বার আন্দোলন করে তুলবে। আপনারাও যদি আমরা রাজপথে নামি, আপনারা একাত্মতা পোষণ করবেন কিনা, দরকার পড়লে আন্দোলনে নামবেন কিনা, এবং কর্মবিরতির যদি ঘোষণা আসে সকল সরকারি অফিস আদালতে, তাহলে আপনি সেটা মেনে নেবেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কর্মচারী সংগঠনগুলোর বক্তব্য পদক্ষেপ। বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি আখতারুজ্জামান বলেন, আমরা 11 বছর ধরে অপেক্ষা করছি, পরবর্তী সরকারের হাতে দিলে আবারও বছর পার হয়ে যাবে। তাই আমরা চাই অন্তর্বর্তী সরকারের ঘোষণা দিক। সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশন, ফেডারেল কর্মচারী ফেডারেশন এবং আরও কয়েকটি সংগঠন জানিয়েছে তারা শিগগিরই সভা ডেকে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। তার মানে আপনারা বুঝতে পারলেন সরকারি কর্মচারীদের ভিতরে কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছে এবং তারা তাদের যে সকল আপনারা সকলে জানেন 200 থেকে 250 কিন্তু সংগঠন এবং সমিতি পে স্কেল কমিশনের সাথে যে বৈঠক করেছিল এবং তাদের প্রস্তাবনা দিয়েছিল, সে সকল সংগঠন কিন্তু এখন আন্দোলনের ডাক দিয়েছে। তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু পে স্কেলে হাত দিয়েছে, তারা এটি শেষ করে যাবে এবং তারা এটি কার্যকরের রূপ দিয়ে যাবে। তাই যদি দরকার পড়লে তারা কিন্তু আন্দোলনে নামতে এবং কর্মবিরতির ঘোষণা দিবে। আপনারা অবশ্যই অবশ্যই তৈরি থাকবেন, যদি এমন দরকার পড়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রাজপথে নামা লাগছে, আমরা কিন্তু সকলে নেমে দরকার পড়লে আমাদের যে মৌলিক চাহিদা এবং আমাদের যে অধিকার আছে সেটা কিন্তু আদায় করতে হবে।
সংগঠনগুলোর অভ্যন্তরে আলোচনা চলছে। 15 ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। এখন যদি সরকার সিদ্ধান্ত না নেয় তাহলে ডিসেম্বর থেকে রাস্তায় নামতে হবে কিনা সেটি ভাবা হচ্ছে। বিশেষজ্ঞ বিশ্লেষকদের মত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আইনুল ইসলাম মনে করেন, এ সরকারের পক্ষে নতুন পে স্কেল বাস্তবায়ন করা বাস্তবিকভাবে সম্ভব নয়, কারণ এ সরকারের প্রধান অগ্রাধিকার আসন্ন নির্বাচন। তিনি বলেন, পে কমিশনের সুপারিশ তৈরি হলেও তা বাস্তবায়নের চাপ নির্বাচিত সরকারের উপরে পড়বে। অর্থনীতিবিদদের মতে, বর্তমান সরকারের এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মচারীদের হতাশা আরও গভীর হবে, যা ভবিষ্যতে চাকরিজীবী মহলে আন্দোলনের সম্ভাবনা তৈরি করবে। সম্ভাবনা শুধু তৈরি করবে না, সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল দিতে ব্যর্থ হয় বা কোনো অন্য কোনো উপায় বা পন্থা অবলম্বন করে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সরকারি কর্মচারীরা তাদের অধিকার আদায় করে নিয়েই তাই ছাড়বে, এটা কিন্তু আমরা বলে দিতে চাই। সামনে কি হতে পারে তাহলে? জাতীয় বেতন কমিশন জানিয়েছে তারা ডিসেম্বর 2025-এর মধ্যে চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিতে চায়, কিন্তু সেই সুপারিশ বাস্তবায়নের দায়িত্ব এখন নির্বাচিত সরকারের উপর পড়বে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ নতুন সরকার গঠিত না হওয়া পর্যন্ত নতুন পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। সরকারি চাকরিজীবীদের অনুভূতি, প্রশ্ন ও সম্ভাব্য আন্দোলন। আমরা কি সরকারি চাকরিজীবীদের আর্তনাদ শুনুন তাহলে সরকারি চাকরিজীবীরা কি কি বলছে। তারা বলছে, আমরা কি আবারও বছরের পর বছরের অপেক্ষা করব? সত্যি বলতে সরকারি চাকরিজীবীদের দুঃখ দুর্দশা দেখার কেউই নেই। দেশে যেই আসেন, ওই একটা কথা আছে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়, তেমন অবস্থা যে এই আসনে যেই এসে বসে সেই কিন্তু অন্য মানুষের নিপীড়ন এবং কষ্টের কথা আর দেখতে পারে না। তারা কাঠের চশমা পরে থাকে সেই মসনদে বসে, এবং এই এত বছর ধরে, 11 বছর ধরে, দীর্ঘ 11 বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে কি অর্থ কষ্ট রয়েছে তারা কিন্তু এটা বোঝার চেষ্টা করে না। অন্তর্বর্তী সরকার যদি ঘোষণা না দেয় আমাদের দাবি কে শুনবে, এটি কিন্তু সবথেকে বড় কথা। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটি নিরপেক্ষ এবং বৈষম্যহীন একটি সরকার। এখানে কিন্তু বৈষম্যের কোনো বালাই থাকবে না, আমরা এটাই আশা করেছিলাম, এবং তারা কিন্তু কোনো পক্ষপাত না নিয়েই কাজটি করবেন। এই জন্যই কিন্তু সরকারি চাকরিজীবীদের আশা বেশি ছিল যে নতুন একটি রাজনৈতিক সরকার আসলে বিভিন্ন অজুহাত দিতে পারে, সেই অজুহাত এই অন্তর্বর্তীকালীন সরকার দিবে না। তারা সরকারি চাকরিজীবীদের জন্য একটি মানসম্মত এবং বৈষম্যহীন একটি পে স্কেল গঠন করে দিয়ে যাবে। কিন্তু আমাদের আশা কিন্তু সেগুড়ে বালি হলো, তারা কিন্তু আমাদের কথা রাখলো না, এবং তারা যে পথে হাঁটছে এখানে কিন্তু সংঘাত এবং আন্দোলন হবেই হবে, এরকম একটা পরিস্থিতি। নতুন সরকার আসার পর পে স্কেল কি আরও পরিবর্তিত হবে? তার মানে বোঝা যাচ্ছে যে আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার যে pay_commission করে দিয়ে গিয়েছে সেখানে কিন্তু তারা একটি খসড়া দিবে। সেই খসড়া যদি পরবর্তী সরকারের জন্য রেখেও যায়, পরবর্তী সরকার সেটা মেনে নেবে এবং কিন্তু কোনো সিকিউরিটি পাওয়া যাবে না। তাই দেখা যাবে তারা এসে কালক্ষেপণ করতে পারে। সরকারি চাকরিজীবীদের এখন একটাই বার্তা দিচ্ছেন, সরকারি চাকরিজীবীরা একটাই বার্তা দিচ্ছেন, সেটা হচ্ছে যদি দ্রুত পে স্কেল ঘোষণা না হয় তাহলে রাস্তায় নামতে হবে। আমরাও বলে দিতে চাই, রাস্তায় কিন্তু আমরা নামবই যদি না অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে সময়টুকু আছে ফেব্রুয়ারির 15 তারিখের ভিতরে যদি তারা এই পে স্কেল বাস্তবায়ন না করে তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হবে, এটা আমরা বলে দিয়েছি। তাদের মতে নতুন পে স্কেল না এলে ডিসেম্বর থেকে শুরু হবে দেশব্যাপী আন্দোলন। কর্মচারীরা বলছেন আর নয় অপেক্ষা, এবার দাবি আদায় করতে হবে, মাঠে নেমে। তার মানে বুঝে গেলেন যে সরকারি চাকরিজীবীদের ভিতরে কিন্তু এখন প্রতিবাদ মুখর একটি অবস্থা চলে এসেছে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এর যদি অনুধাবন না করে তাহলে কিন্তু অনেক বড় ভুল হবে। আর এটা বলে রাখতে চাই আমরা, সরকারি চাকরিজীবীরা যদি একবার তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামে তাহলে কিন্তু এই আন্দোলন যে কোনো দিকে চলে যেতে পারে। তাই বলবো অন্তর্বর্তীকালীন সরকার তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেখান থেকে ফিরে এসে কিভাবে খুব তাড়াতাড়ি এবং কিভাবে অর্থের সংকুলন করে নতুন পে স্কেলটি দেওয়া যায় সেটিই যেন চিন্তা করে। পরবর্তী যে কোনো আন্দোলন এবং আন্দোলন রিলেটেড অথবা পরবর্তী সরকারি চাকরিজীবীরা কী কী পদক্ষেপ নিচ্ছেন সেসব কিছু জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনি আজকে যে আলোচনা করা হলো সে আলোচনার সাথে একমত কিনা আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে যেতে ভুলবেন না। আমরা সবার মতামত নিয়ে সেটা বিশ্লেষণ করে কিন্তু এগিয়ে যাব। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।